ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. قال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله الأماني. খলিফা হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহওয়ালা ছিলেন, আবার দুনিয়ার দৃষ্টিতে বাদশাও ছিলেন। রাজা বাদশারা যারা থাকে তাদের হাতে দুনিয়াবি সুযোগ এত বেশি যে যেটা সাধারণ মানুষ যে ভুল প্রকাশ পায় না, রাজা বাদশাদের ক্ষেত্রে সেটাও প্রকাশ পেয়ে যায় ক্ষমতা বেশি থাকার কারণে। আল্লাহর ভয়ও ছিল। একবার ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করছেন, আল্লাহর ভয় লেগেছে দিলের মধ্যে, উনি আল্লাহওয়ালা ছিলেন, তো ওনাকে জিজ্ঞেস করলেন যে আমার নাজাতের কোনো উপায় আছে না? নিজেকে গুনাহগার হিসেবে দেখছেন। আর আল্লাহওয়ালা যারা থাকে তাদেরকে আল্লাহ তাআলা নিজ ভুল দেখার তৌফিক দেন। আমার নাজাতের কোনো উপায় আছে না? ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি উত্তরে উনাকে আবার পাল্টা প্রশ্ন করলেন যে আপনি কি কখনো আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের মনের উল্টো কিছু করেছেন? মন চায় একটা আর করলাম আরেকটা, তার বিপরীত। বলে কেন? আল্লাহর ভয়। তো উনি বলে হ্যাঁ, আমি তা তো করেছি, আল্লাহর ভয়ে মনের বিরুদ্ধে কাজ আমি কখনো করেছি। তখন ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু বললেন যে ইনশাআল্লাহ আপনার নাজাত হয়ে যাবে। এটা কেন? নিজে দলিল পেশ করলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর সামনে যে দাঁড়ানোকে ভয় করে, যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আর আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই কথা ভেবে নিজের মনের উল্টো করে যে আমি যে একটা কাজ করছি, আল্লাহর সামনে যে আমি দাঁড়াবো, কি উত্তর দেব, এই কথা চিন্তা করে মন চায় করতে পারি, করলাম না, মন চাচ্ছে না তবুও করলাম না। কারণ কেউ ওই কারণ একটাই যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই ভলিউমটা একটু কমালে বোধহয় ভালো, হ্যাঁ ঠিক আছে,
না কাজ করতেছে না নাকি? কারেন্ট চলে গেছে।
সমস্যার সমাধান।
ফ্যানের বাতাসে।
তো আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই কথা যত বেশি তার নজরের মধ্যে থাকবে, চোখের সামনে থাকবে, সমস্যা হবে। দিনের উপর চলা তার জন্য তত বেশি সহজ। আজ এর চর্চা কম থাকার কারণে, এর মোকাবেলায় দুনিয়ার চর্চা অনেক বেশি হয়ে যাওয়ার কারণে জামাতের চিন্তা ফিকিরকে দুনিয়া এত বেশি ধরে ছেয়ে গেছে যে মৌতের পরের কথা মনেই আর থাকতেই চায়, খেয়ালের মধ্যেই আসে না। দিনের কথাও যখন বলি বা শুনি, তো বেশিরভাগ ক্ষেত্রে দিনকেও এইভাবে উপস্থাপন করি যে দিনের উপর চললে আমার দুনিয়াতে ফায়দা। যেমন প্রায় এই জাতীয় কথা আসে যে যারা দিনদারির উপর চলে, হালালের উপর চলে, তাদের মনে শান্তি থাকে, আর যারা হারামের উপর চলে তাদের মনে পেরেশানি থাকে, পুলিশের ভয় পেরেশানি। তো এই যে পেরেশানি, তো দুনিয়াতেও কেউ পেরেশানি চায় না, আর দুনিয়াতে মানুষ শান্তি চায়। তো দিনের উপর চলার যে ফায়দা যেগুলো বয়ান করি, সেই ফায়দা ওই মরার আগে আগে পাওয়ার ফায়দা। কথা সত্য যে দিনের উপর চলবে সে পেরেশানি মুক্ত থাকবে, দুশ্চিন্তা মুক্ত থাকবে, কথা সত্য, কিন্তু দুর্বল। এই দুর্বল কথার উপর মানুষ দিনের উপর চলবে না। একজন ব্যবসায়ী, বড় ব্যবসায়ী মানুষ, শিল্পপতি, বা একজন নেতা, মন্ত্রী, তাকে গিয়ে বোঝাও যে এই বড় ব্যবসা শিল্প তোমাকে কত পেরেশান রেখেছে, আর এই ফকির যারা আছে এদের কোনো দুশ্চিন্তা নেই, টাকাও নেই, পয়সা না, ঘর না, বাড়ি না, দুশ্চিন্তাও নেই। সে মানবে কথা ঠিক যে আমার ব্যবসা, ঘর, বাড়ি, ব্যাংক ইত্যাদি নানান ধরনের আমাকে নানান পেরেশানির মধ্যে রেখেছে, দিন রাত আমাকে চিন্তা করতে হয়। আর যার কিছু নেই সে দুশ্চিন্তা মুক্ত, সব মানলাম। তাই যদি হয় তাহলে তুমি সব এগুলো দান খরচ করে দাও, ফকির হয়ে যাও, তার দরকার নেই। তো এই শান্তিতে থাকবো, শান্তি বলতে দুশ্চিন্তা থাকবে না, এই জাতীয় কথা যদি কেউ গ্রহণও করে, বেশিরভাগ ক্ষেত্রে গ্রহণ করে, কিন্তু এটা যথেষ্ট না, এটা তাকে কোনো বাস্তব সিদ্ধান্তে নিয়ে যাবে। সৌদি আরবের বড় একজন ব্যবসায়ী, ওখানকার সবচেয়ে বড় বা বড় ব্যাংকের মধ্যে একটা বড় ব্যাংকের মালিক, ছোটখাটো ব্যবসায়ী তো ব্যাংকের মালিক হয়ে যায় না, মানে ওখানকার বড় ব্যবসায়ীদের মধ্যে একজন বড় ব্যবসায়ী, অসুস্থ, চলাফেরা করতে পারে না, চেয়ারে বসে থাকে। তো তার দুতলা বা তিনতলা ছাদের উপর ওরকম হেলান দিয়ে বসে আছে, নিচে কিছু কাজ টাজ হচ্ছে, নির্মাণ কাজ ইত্যাদি, শ্রমিকরা কাজ করছে। এই শ্রমিকদের বেশ কিছু সম্ভবত পাকিস্তানি ধরনের, পাকিস্তানি শ্রমিক। কাজের একটু শেষে ফাঁকে ওরা খেতে বসেছে, আর এর মধ্যে একজন আরেকজনের সাথে রসিকতা ইত্যাদি করছে। একজন রুটি খাচ্ছিল, ওর হাত থেকে আরেকজন রুটি টেনে টেনে নিয়ে দৌড় দিয়েছে, সে তার পেছন দৌড়াচ্ছে, রুটি ধরবে। ছাদের উপর থেকে দেখছে ওই ব্যবসায়ী, দীর্ঘশ্বাস টেনে বলল যে আমি ওই মজদুরের মতো যদি একবার দৌড়াতে পারতাম। গভীর দুঃখের সাথে বলছে, তো হাঁটতেও পারে না, প্যারালাইজ। তো তাকে যদি বলা হয় তুমি দৌড়াতে পারবে, কিন্তু ওর মতো মজদুর হয়ে যাবে, তখন দেখা যাবে যে ঠিক আছে একটু ভেবে দেখি পোষায় কিনা। তো এই যে আমরা কথা বলি যে দিনদারি না থাকার কারণে জীবনের মধ্যে পেরেশানি, কথা সত্য, মেনে নেই, অস্বীকার করেন না। আর দিনদার হলে ওলি আল্লাহ হয়ে গেলে কোনো পেরেশানি নেই, তাও সত্য। কিন্তু সব সত্যকে মেনে নেওয়ার পরে তারপর বলছে ঠিক আছে, ওই যোগ বিয়োগ করে দেখলাম যে আমার দুনিয়াদার হলাই উপায় ভালো।
ঘর নাই, বাড়িও নাই, পেরেশানিও নাই, ওরকম পেরেশানি মুক্ত থাকার আমার কোনো দরকারও নেই, বরং টাকা পয়সা নিয়ে কিছু পেরেশান থাকি সেটাই ভালো। অর্থাৎ দিনের মধ্যে যে দুনিয়ার ফায়দা আছে, কথা তো সত্য, আর লোকের সম্পূর্ণভাবে না হলে ওটা মানেও, কিন্তু এটা একজন মানুষকে সিদ্ধান্তে নিয়ে যাওয়ার জন্যে যথেষ্ট। আর এই জাতীয় কথাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের মধ্যে আছে দুনিয়ার ফায়দা। থানভী রহমতুল্লাহ আলাইহি ছোট ফজাইলি কিতাব লিখেছেন যেখানে দিনের উপর চলার দুনিয়াবি ফায়দা। এটা এই জন্যই লিখেছেন যে মানুষ দুনিয়াকে বেশি গুরুত্ব দেয়, এই জন্যে দিনের উপর চলতে চায় না। যদি দিনের মধ্যে দুনিয়ার ফায়দাও দেখে তাহলে সে চলবে। এই বিবেচনায় দিনের চলার দুনিয়াবি ফায়দা এবং না চলার দুনিয়াবি নোকসানের জন্যে বই লিখেছে। এতে মানুষের উপর পড়েও ফায়দাও হয়। কিন্তু ঘুরে ফিরে কথা হলো যে দুনিয়ার ফায়দার জন্যে দিনের উপর চলা এটা বেশিরভাগ মানুষকে তার সিদ্ধান্ত পর্যন্ত নিয়ে যেতে পারে না, বরং ঘুরে ফিরে বলে যে এই অসুবিধাগুলো সত্য সই আমি আমি দুনিয়াদারি হই। আর যদি আল্লাহওয়ালাদের জীবন দেখা যায় তাহলে দেখা যাবে যে তাদের আচরণের মধ্যে, তাদের কথার মধ্যে এই দুনিয়ার ফায়দার কথার চর্চা কম, বরং আল্লাহওয়ালাদের সব জমানায় কথা আখিরাতের কথাই বেশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব তারগীব আখিরাতকে সামনে রেখে, মাঝে মাঝে দুনিয়ার কথাও বলেছেন, ফায়দা হবে, কিন্তু আখিরাতের কথাই বেশি বলেছে। তো সাহাবাদের মন এত বেশি আখিরাতের মধ্যে চলে গেছে যে দুনিয়ার এই জীবনকে চর্চার ভিতরে হওয়ার কারণে খুব তাচ্ছিল্যের সাথে দেখে। আমাদের মধ্যে দুনিয়ার চর্চা অনেক বেড়ে গেছে। তার বড় একটা কারণ হলো যেটাকে আমরা মিডিয়া বলি বিভিন্নভাবে। তো একটা ছেলে ছোট থাকতে থাকতেই দুনিয়ার এমন কোন খবর নেই ওর কাছে পৌঁছায়, পৌঁছাতেই থাকে। ছোট এক বাচ্চা খেলনা একটা কিনেছে, খেলনাটা একটা ট্রেন, ইলেকট্রিক ট্রেন, তার রেলের উপর চলে, বাচ্চাদের খুব পছন্দ খেলনাদের জন্য। তো ছোট বাচ্চা ওই খেলনা নিয়ে খেলছে, তাকে কেউ জিজ্ঞেস করলো যেটার দাম কত। সাধারণত বাচ্চার তো দাম কি ওই জগতেই নয়, একশো টাকা পাঁচশো টাকা তিন টাকা যে কোনো কিছু বলে যাবে, তা নয়। সে ফট করে দাম বলে দিল। আর শুধু বললো তা নয়, তিনটা কারেন্সিতে দাম বলল, টাকাতে হতো, স্টার্লিং হতো, ডলার হতো। তো জন্ম হতে হতে ও টাকা, ডলার, স্টার্লিং সব শিখে, দুনিয়ার নানান দেশের খবর তার কানে পৌঁছায়, সে ইচ্ছা করুক বা না করুক, এগুলো তার দেমাকে একেবারে, মানুষের দেমাগ এমন হয়েছে আজকাল যে রাস্তার পাশে ডাস্টবিনেও এত আবর্জনা রোজ রোজ জমা হয় না, যে মানুষের দেমাগের ভিতর যে পরিমাণ আবর্জনা প্রত্যেকদিন পড়ে। ডাস্টবিনের আবর্জনা জমা হয়, কিন্তু মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে ওটাকে পরিষ্কার করার একটা বন্দোবস্ত আছে, প্রত্যেকদিন ওটাকে খালি করে পরের দিন আবর্জনা জমে। আর মানুষের দিমাগের ভিতর যে আবর্জনা জমা হয় ওটাকে খালিও করা হয়, তার স্বাভাবিক পরিণতি যে কিছুদিন পরে নতুন কিছু ঢালার আর জায়গা থাকে না, এই আবর্জনা একেবারে ভরে আছে। আর তারপর মা বাবা তো অবুঝ, যে এমনিতে দুনিয়া আবর্জনা ঢালছে, মা বাবা আরও তোর আবর্জনা ঢালে। এটা বাচ্চাকে আমাদের দেশে কি শেখায়? হাঁটি মাটি মাঠে বেড়ায় ডিম ইত্যাদি। তো কি পরিমাণ অবুঝ হলে, নির্বোধ হলে একটা বাচ্চার দেমাগকে আবর্জনা দিয়ে ভরছে, না দুনিয়ার অর্থ আছে, না দিনের অর্থ আছে, না কিছু তার মধ্যে আছে। এগুলো শেখাচ্ছে, মুখস্থ করাচ্ছে। আবার মেহমানের বলে শোনাও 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 বাবু, আর সে সব আবর্জনা শোনায়, তারাও বলে বেশ বেশ বেশ। মহা মুসিবতের মধ্যে ডুবে আছে। সাহাবারা তাদের মৌতের কথা এবং মৌতের কথা পরের কথা এত বেশি চর্চা হতো যে মৌতের আগের কথা তাদের কাছে যেন গৌণ হয়ে গেল। হাদিস শরীফের কথা এত বেশি বাস্তব হিসেবে দেখত যেটা আমরা বিশ্বাস।